পবিত্র মাস মাহে রবিউন নূর, মাহে রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে সাথে সাথে খাজা গরিব নওয়াজ রদিয়াল্লাহু তাআলা আনহু মান্নানিয়া মাদ্রাসার হিফজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ষষ্ঠবারের মতো আজিম শান এই সুন্নি মহাসম্মেলনের মান্যবর সভাপতি সদরে জলসা আপনাদের আমাদের সকলেরই শ্রদ্ধেয়জন দরবারে গৌসুল আজম কুমিল্লার সম্মানিত পীর সাহেব গাজীয়ে দ্বীন মিল্লাত মুনাজিরে আহলে সুন্নাত শমসের বাংলা হুজুর রহনুমায়ে শরীয়ত পীরে তরিকত আল্লামা গাজী এম এ মান্নান জিহাদি মুদ্দাজিল্লুহুল আলী কদমুহু আলা আইনি ওয়া রাসি। এতক্ষণ ধরে যিনি তাকরীর পেশ করেছেন অত্র দরবারের নায়েবে সাজ্জাদানশীন আমার প্রাণপ্রিয় বন্ধু আল্লামা পীরজাদা মুফতি খাজা ইমরান শাহ বিন জিহাদি সাহেব। বিশেষ বক্তার তাকরীর পেশ করেছেন আমাদের সকলেরই প্রিয়জন হযরত মাওলানা জি এম শাহজাহান বিপ্লবী সুন্নি আল কাদরি সাহেব। উপস্থিত আছেন মুফতি হাফেজ গোলাম মুহাম্মদ কাউসার শাহপুরি সাহেব, হযরত মাওলানা মুহাম্মদ আবু সাঈদ নঈমি সাহেব, হযরত মাওলানা মনসুর আহমদ রাজাপুরি সাহেব সহ উপস্থিত হযরত উলামায়ে কারাম, মেহমান বৃন্দ, বিশেষ করে যিনাদের জন্য এখানে এসেছি আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক, শান্তিপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ আমি আবেগ প্লাবিত এবং খুবই আনন্দিত এই কারণে আমি এসে এই জলসা বারবার দেখতেছি, মন আমার ভরে গেছে। একশোতে নিরানব্বই জন যুবক আমার নবীর প্রেমে বসে আছে। আমি গনে দেখেছি মুরব্বী আর যুবকের মধ্যে পার্সেন্ট কত দেওয়া যায়, তখন দেখলাম একজন মুরব্বী হলে নাইনটি নাইন যুবক বসে আছে। সমাজ চেঞ্জ হয়েছে, যুবক এখন সিনেমায় নয়, যুবক এখন ইসলাম কায়েম করার জন্য মাঠে নেমে গেছে। আলহামদুলিল্লাহ, এটা আমার আনন্দের বিষয়। এবং আমি বসে বসে আমার বন্ধুবর, আমি আপনি বললে মুখ দিয়ে আসবে না, কারণ আজীবন তুমি তুমি করে বলছি। সম্মানের জায়গায় অবশ্যই আপনি, কিন্তু যখন আপন হয়ে গেছে এখানে আর আপনি বললেও বের হবে। তো আমার বন্ধু যখন বক্তব্য রাখছে, আমি অলরেডি শ্রোতা গণনা শুরু করে দিয়েছি, যুবক কয়জন, মুরব্বী কয়জন। তখন রেজাল্ট বের হয়েছে, এক মুরব্বী নাইনটি নাইন যুবক। আমি বললাম যুবক তো এসেছে, কামলিওয়ালা যুবক নিয়ে কিছু বলেছে কিনা? এটা যখন ভাবতে লাগলাম, হঠাৎ আমার বুখারী মুসলিমের একটা হাদিস মনে পড়ে গেছে। ভিআইপি তো বাংলাদেশেও আছে, ভিআইপি তো বিশ্বেও আছে, কিন্তু আমরা দেখলাম ভিআইপি ততক্ষণ চেয়ার আছে যতক্ষণ। কথা ঠিক না? চেয়ার সরে গেছে, জুতার মালা দিতে আর পাবলিক দেরি করে না। এটা আমাদের চোখের সামনে আমরা জেনারেশন দেখেছি কি দেখি নাই? এই দুনিয়ার ভিআইপি হওয়ার কোনো দরকার আছে? পাঁচ মিনিট আগে ফুলের মালা, পাঁচ মিনিট পর জুতার মালা। আমার বন্ধু ফুলের মালা দেওয়ার সময় আমি ভাবছি কখন আবার এই গলায় জুতার মালা পরতে হয়। কারণ দুনিয়া, দুনিয়াটা এরকমই হয়, যারাই ফুলের মালা দেয় তারা আবার জুতার মালাও দেয়। এটার নাম হচ্ছে ভিআইপি। চেয়ার আছে ভিআইপি, চেয়ার নাই গাড়িও ভাঙে, বাড়িও জ্বালায়, আবার মাইরও দেয়, এটার নাম ভিআইপি। তা আমরা বললাম মালিক, দুনিয়ার ভিআইপি দেখলে মাঝে মাঝে ভিআইপি হতে মন চায়। কেন? সামনেও পুলিশ, পিছনেও পুলিশ, সামনেও র্যাব, পিছনেও র্যাব, সামনেও সেনাবাহিনী, পিছনেও সেনাবাহিনী। মালিক বলে দুনিয়ার ভিআইপি হোস না। কেন? যেই পুলিশ তোরে নিরাপত্তা দিয়ে নিয়ে যায়, সেই পুলিশ আবার রিমান্ডেও দিতে পারে।
পারে কি পারে না? এটা তো দেখতেছি চোখের সামনে। তাহলে আল্লাহ বলে দুনিয়ার ভিআইপি হোস না কেন? সালাম দিতে স্যালুট দিতেও দেরি নাই, আবার ডিম থেরাপি দিতেও দেরি নাই। এটা বাস্তব। তাহলে স্যালুট দিতেও দেরি নাই, ডিম থেরাপি দিতেও কি নাই? দেরি নাই। তা মালিক কি হব? আল্লাহ বলে আমি ভিআইপি বানাবো, আমার ভিআইপিতে জুতার মালা নাই, আমার ভিআইপিতে বাংচুর নাই, আমার ভিআইপিতে আগুন জ্বালানো নাই, আমার ভিআইপিতে মার নাই, আমার ভিআইপিতে ডিম ট্রফি নাই। মালিক তুমি কখন ভিআইপি বানাবা? মালিক বলে দুনিয়া নিবি না আখিরাত নিবি? আমরা বললাম আখিরাত। কেন? ওই আখিরাতে মালিক যারে ভিআইপি বানাবো তার চেয়ারের মেয়াদ কখনো শেষ হবে না। মালিক যখন ভিআইপি বানায় মেয়াদ কি শেষ হয়? আমার রসুল বলেন, উম্মত, আমার মালিকের সাথে আমার ওয়াদা হয়েছে সাত শ্রেণীর মানুষকে মালিক ভিআইপি বানাবে। কখন? আসমান যখন ভেঙ্গে পড়বে, জমিন যখন ইজা জুলজিলাতিল আরদ, জমিন যখন কাঁপবে, সূর্য যখন নেমে আসবে, মাটি যখন তামা হয়ে যাবে, উপরের গরমে মগজ সিদ্ধ হবে, তামার গরমে রক্ত সিদ্ধ হবে, ওই সময় আল্লাহ বলে, হাবিব আপনার উম্মতকে বলেন ওই সাত শ্রেণীর মানুষকে আমি আল্লাহ আরশের নিচে এনে ভিআইপি বানায়া দিব। বানাবে কে? আল্লাহ। নিবে কোথায়? আরশের নিচে। যেদিন কোনো ছায়া নাই, যেদিন কোনো ফ্যান নাই, যেদিন কোনো এসি নাই, যেদিন কোনো গার্ড নাই, সেদিন মালিক সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে এনে বলবে, বিশ্ববাসী দেখ, দুনিয়ার ভিআইপি গুলো জুতার মালাও পরেছে, রিমান্ডও গিয়েছে, মায়েরও খেয়েছে, মালিকের ভিআইপি দেখ আরশের নিচে চলে এসেছে, সবাই নফসি নফসি করছে, আর আমার ভিআইপি আরশের নিচে এসে রব্বি রব্বি বলে মালিকের প্রশংসা শুরু করে দিয়েছে। ওই সাত শ্রেণীর নাম বলতে গেলে আমার টাইম চলে যাবে, সেই জন্য আমি একটা বলবো, ইয়া রাসূলুল্লাহ, ওই সাত শ্রেণী কারা? কামলিওয়ালা এক দুই তিন নিয়ে বললেন, কিন্তু আমি বলবো না। বললেন দুই নাম্বার, মানে সাত শ্রেণীর মধ্যে দুই নাম্বার হচ্ছে শাবুন। আমার মালিক বলে, ওহে দুনিয়ার যুবক, আমি আল্লাহ তোমাদেরকে ভিআইপি বানায়া দিব।
সাবন মানে যুবক। যুবকরে ভিআইপি বানাবে কে? কোন যুবক? যেগুলো সিনেমায় যায়, নাটকে যায়, অশ্লীল ভিডিওতে যায়, মাদক কাজ কারবারি করে, কিশোর গ্যাং করে। না না না, আল্লাহ বলে হে যুবক, তোমার পাওয়ার কে দিয়েছে? আমরা বললাম মালিক। সে তোমার হাত। আমরা বললাম মালিক তাপ্পরও দিতে পারে, সালামও দিতে পারে, তোমার পা মসজিদেও যেতে পারে, সিনেমায়ও যেতে পারে, তোমার মুখ গালিও দিতে পারে, আবার আদরও করতে পারে, তোমার চোখ সিনেমাও দেখতে পারে, কোরআনও দেখতে পারে, তোমার কান গানও শুনতে পারে, আবার তোমার হাবিবের নাতে রসুলও শুনতে পারে। পারে কি পারে না? কারণ এটা আমি যদি এখন বলি মুরব্বী পঞ্চাশ কেজি একটা চাউল নিয়ে আসেন, পারবে? উল্টা আমার বদদোয়া করবে, বসে বসে বলবে এই হুজুর তো জালেম, এখানে যুবক আছে আর আমারে বলে পঞ্চাশ কেজি কি নিয়ে আসেন, চাউলের বস্তা নিয়ে আসেন। কিন্তু আপনারে বললে আপনি দৌড় দিবেন না কেন? বললেন শক্তি আছে তো। শুধু হুজুর যখন বললেন চাউলের বস্তা একটা মাথায় নিয়ে চলে আসি, তাহলে যুবক পারে কি পারে না? পারে। তা আমার আল্লাহ বলে বান্দা, আমি তোমার কল তোমার বুকে দুইটা ডিভাইস দিয়েছি, একটার নাম ভাইরাস আর একটার নাম অ্যান্টিভাইরাস, একটার নাম নফস আর একটার নাম কলব। নফস তোমার সিনেমার দিকে ডাকবে, কলব তোমার মসজিদের দিকে ডাকবে, নফস তোমার অশ্লীল ভিডিওর দিকে ডাকবে, কলব তোমার মাহফিলে ডাকবে, নফস তোমাকে খারাপ কাজের দিকে ডাকবে, কলব তোমাকে মাওলার দিকে ডাকবে। একদিকে ভাইরাস, একদিকে অ্যান্টিভাইরাস। আল্লাহ বলে আমি ইলহাম দিয়েছি, এটার নাম ভালো, এটার নাম খারাপ, এটার নাম সওয়াব, এটার নাম গুনাহ। এটা করলে মালিক খুশি হই, এটা করলে মালিক নারাজ হই। স্বাধীন করে দিয়েছে, চাইলে সিনেমায়ও যেতে পারিস, চাইলে মসজিদেও আসতে পারিস। তা আমার মালিক বলে হাবিব, যুবকদেরকে বলেন শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, সে সিনেমায় যায় নাই, সে নাটকে যায় নাই, সে মারামারিতে যায় নাই, সে মাদকে যায় নাই, সে অশ্লীল ভিডিওতে যায় নাই। শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, যেই যুবক তার সোনালী যৌবন মালিকের ইবাদতে দিয়ে দিয়েছে, আমি আল্লাহর ঘোষণা বেজ্জত করব না, বেজ্জত করব না। হাসরের ময়দানে আরশের নিচে, আমার আরশের নিচে তোমারে ভিআইপি বানায়া দিব। তো আমার মন বলছে ভিআইপি কারা হবে, তখন মন বলছে এগুলো ভিআইপি হবে। আমার মন বলতেছে এগুলো কি হবে? ভিআইপি হবে। মিডিয়া একটু বেশি হয়ে গেছে, মাইক কোনটা আসল কোনটা নকল বুঝতেছি না। আচ্ছা যাক, অসুবিধা নেই, বাট্টি মানুষ তো, আমি মানুষ একটু বাটি টাইপের, একটু লম্বা টাইপের, তা আমি ছোটকাল থেকে বাটি টাইপের, কারণ আসল কোনটা নকল কোনটা এটা বুঝতে পারছি না, কারণ বাংলাদেশের দুই নাম্বার বেশি আছে। এখন আসেন সামনের দিকে যাই। তো।